Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, গরমের তাপমাত্রা কিন্তু চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে, আর এই প্রচণ্ড গরমে ত্বককে কিভাবে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে কিছুতেই বুঝতে পারছো না? তাহলে বলবো পার্লারে নয়, বাড়িতে বসে মাত্র দু টাকা খরচ করে ডাভ শ্যাম্পু দিয়ে করে নাও ফেসিয়াল। দেখবে পার্লারের থেকেও দশ গুণ গ্লো তোমাদের স্কিনের মধ্যে চলে আসবে। এবং ত্বকের মধ্যে যে সমস্ত সমস্যা এই গরমে আমরা প্রচণ্ড পরিমাণে ফেস করছি, যেমন মেচেদা, পিগমেন্টেশন, কালো দাগ ছোপ, রোদে পুড়ে স্কিন কালো হয়ে যাওয়া, ব্রণ ফুসকুড়ির দাগ ইত্যাদি সমস্যাগুলো কিন্তু ইনস্ট্যান্ট দূর করে তোমাদের স্কিনের সতেজতা ফিরিয়ে আনবে এবং স্কিনটা ধীরে ধীরে গ্লো করবে, দাগ ছোপ দূর হয়ে যাবে। তাই চলো বেশি কথা না বলে তোমাদের কিভাবে এই ফেসিয়ালটা করতে হবে আর কখন করতে হবে সমস্ত কিছুটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আজকের এই ফেসিয়ালটা করার জন্য আমি এখানে দু থেকে তিন চামচের মতন আটা নিয়ে নিয়েছি। তোমরা আটার পরিবর্তে ময়দা অথবা বেসন ব্যবহার করতে পারো। তারপর যেটা লাগবে অর্ধেক কেটে রাখা টমেটো। বন্ধুরা, এই টমেটোর কাজটা পরে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তারপর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা শ্যাম্পুর প্যাকেট। আমি এখানে ডাভ শ্যাম্পু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। আর বন্ধুরা, এই আটা আর শ্যাম্পু একসাথে মিশে তোমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, ত্বকের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, সানট্যান, মেচেদা, পিগমেন্টেশনের দাগকে দূর করে দেবে। কারণ শ্যাম্পু কিন্তু আমাদের ত্বকে ব্লিচের কাজ করে, আমাদের ত্বকে ডিট্যান করতে হেল্প করে কিন্তু শ্যাম্পু। তারপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে মধু। বন্ধুরা, এই গরমে আমাদের স্কিনটা কিন্তু ভীষণ পরিমাণে ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, ত্বকের মধ্যে কোনো গ্লো থাকছে না, স্কিনটা পুরো কালো হয়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে, তার সাথে মুখে নানান রকমের সমস্যা দেখা দিচ্ছে, গুঁড়ি গুঁড়ি দানা বেরিয়ে যাচ্ছে, ঘামাচি হচ্ছে, ব্রণ হচ্ছে। এই সমস্যাগুলো কিন্তু তোমাদের দূর হয়ে যাবে এই ফেসিয়ালটা করার ফলে। তার সাথে তোমাদের স্কিনটা যে এত পরিমাণে পুড়ে গেছে রোদে, কারণ প্রচণ্ড রোদের তেজ, বাইরে বেরোলেই কিন্তু মুখে প্রচণ্ড ট্যান পড়ে যাচ্ছে, সেই ট্যানটাকে ভীষণ ভালোভাবে তুলে দেবে কিন্তু এই ফেসিয়ালটা। তো তারপর তোমরা যেটা দেবে সেটা হচ্ছে কোকোনাট অয়েল। বন্ধুরা, কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করে, গ্লোয়িং করে, হেলদি রাখে, তার সাথে সাথে ট্যানিংটাকে তুলে দেয় এবং তোমাদের স্কিনকে ভীষণভাবে টাইট করতে হেল্প করে। ঝুলে যাওয়া ত্বকে কিন্তু অনেক বেশি টান টান করে কোকোনাট অয়েল। তো মধুটাও কিন্তু আমাদের ভীষণ ভালো কাজ করবে, তাই মধু আর কোকোনাট অয়েল অবশ্যই তোমরা দেবে। যাদের মধু স্যুট করবে না তারা এখানে অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আর তার জন্য দেখো আমি এখানে প্লেন ওয়াটার ইউজ করেছি, একদম নর্মাল ওয়াটার। তোমরা চাইলে কিন্তু এখানে গোলাপ জলও ব্যবহার করতে পারো, তবে নর্মাল ওয়াটার ইউজ করলে কোনো প্রবলেম হবে না। আর খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর তারপর তোমরা এটা ফেসে অ্যাপ্লাই করবে। আর যখন এটা তোমরা ফেসে অ্যাপ্লাই করবে তখন তোমাদের ফেসটা যেন খুব ভালো করে পরিষ্কার থাকে, কারণ অনেকেই দেখবে মুখে মেকআপ করো বা ক্রিম লাগাও তো সেই সমস্ত জিনিস লাগিয়ে এই ফেসিয়ালটা করলে কিন্তু কোনো কাজ করবে না। তাই যখন এই প্যাকটা লাগাবে তখন কিন্তু মুখটা ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে ক্লিন করে নেবে। আর বন্ধুরা, যাদের হাতে একদম সময় থাকে না তারা কিন্তু এই ফেসিয়ালটা খুব তাড়াতাড়ি কিন্তু করে নিতে পারবে। একদম ঘরে থাকা কয়েকটা ইনগ্রিডিয়েন্ট দিয়েই কিন্তু এই ফেসিয়ালটা করা যাবে। আর এটা চেষ্টা করবে রাত্রিবেলা করার। রাত্রিবেলা করলে কিন্তু তোমাদের স্কিনটা পুরো রাতে রিপেয়ার হওয়ার অনেকটা সময় পেয়ে যাবে। এবার সকালে যখন উঠবে ঘুম থেকে দেখবে ভীষণ গ্লো করছে স্কিনটা, স্কিনটা ডিট্যান হয়ে গেছে, তার সাথে সাথে দাগ ছোপটাও অনেকটা রিমুভ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের ফেসিয়াল প্যাকটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, আমার কিন্তু মুখটা ফেস ওয়াশ দিয়ে ধোয়া আছে, তাই আমি এখন কোনো রকম কিছু মুখটাকে ধুচ্ছি না, খালি একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে আরেকটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর একটু যদি ফেসটা ভেজা ভেজা থাকে তাহলে যে কোনো প্যাক লাগাতে একটু সুবিধা হয়। শুকনো বা ড্রাই স্কিনে কিন্তু ফেস প্যাক লাগানো এমনিতেই উচিত নয়। তো দেখো, খুব মোটা লেয়ার করে আমি কিন্তু মুখের মধ্যে এটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম পাঁচ মিনিট এটা রাখতে হবে। পাঁচ মিনিটের বেশি রাখার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু এটা তোমাদের স্কিনকে ব্লিচ করবে, ডিট্যান করবে, তাই তোমাদের বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। আর এটা তোমরা শুধু মুখে নয়, তোমরা হাতে, পিঠে, ঘাড়ে যেই জায়গাগুলোতে তোমাদের ডার্ক প্যাচ এসছে, কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, সেই জায়গাগুলোতেও অ্যাপ্লাই করতে পারো। আর যেহেতু এখন গরমকাল, খুব তাড়াতাড়ি আমাদের শরীরে ট্যান পড়ে যাচ্ছে, যে জায়গাগুলো আমাদের খোলা থাকে সেই জায়গাগুলোতে কিন্তু খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যাচ্ছে, তাই তোমরা মুখের সাথে সাথে তোমরা সেই জায়গাগুলোতেও এটা অ্যাপ্লাই করতে পারো। আর অবশ্যই কিন্তু এটা রাত্রিবেলা করবে, আর যাদের রাত্রিবেলাতেও করার সময় নেই তারা স্নানের আগে করতে পারো, তবে এটা অ্যাপ্লাই করে রোদে বেরোবে না, তাহলে কিন্তু কোনো কাজ করবে না। আমাকে অনেক ছোট ছোট ভাই বোনরা কমেন্ট করো যে দিদি আমাদের বয়স দশ বছর বা এগারো বছর, আমরা কি এটা অ্যাপ্লাই করতে পারবো? আমি বলবো না, একদমই না। মিনিমাম পনেরো বছরের ঊর্ধ্বে যাদের এজ তারাই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। কারণ দেখো, ছোট বাচ্চাদের স্কিনটা ভীষণ সেন্সিটিভ হয়। এই রকম ধরনের প্যাক যদি তোমরা লাগাও তাহলে স্কিনের র্যাশ, চুলকানি ইত্যাদি সমস্যা আসতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো পনেরো বছরের ঊর্ধ্বে যাদের এজ রয়েছে তারাই এটা ব্যবহার করবে। আর যারা এজেড তারা তো অবশ্যই এটা ব্যবহার করতে পারবে, কোনো প্রবলেম হবে না। তো দেখো, আমার ফুল ফেসে লাগিয়ে নিয়েছি, আর পাঁচ মিনিট পর তোমরা আমার ফেসটা দেখো মোটামুটি সেমি ড্রাই হয়ে এসছে। তো কোনো রকমভাবে এখন আমি স্ক্রাব করব না। কি করব, সেই যে অর্ধেক কেটে রাখা টমেটোটা আমি রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়েই কিন্তু এবার ফেসটাকে ভালো করে স্ক্রাব করতে হবে। তো দেখো, এই জন্যই কিন্তু আমি টমেটোটা রেখে দিয়েছিলাম, আমি বললাম না এটা পরে কাজে লাগবে। তো এইভাবেই তোমরা সার্কুলার মোশনে তোমরা ফেসটাকে স্ক্রাব করবে বা তোমরা একটু ঘষে নেবে, তাহলে কি তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, নোংরা, তারপর মুখের মধ্যে যে কালো কালো দাগ ছোপ থাকে, ট্যান পড়ে যায়, সেই সমস্ত কিছু কিন্তু প্রপারভাবে রিমুভ হবে। তার সাথে সাথে তোমাদের স্কিনটা ব্লিচ হবে, কারণ টমেটোও কিন্তু ব্লিচের কাজ করে। তো বুঝতেই পারছো এই রেমেডিটা কতটা পাওয়ারফুল, কতটা ইম্প্যাক্ট ফেলবে তোমাদের স্কিনের ওপর।
আর বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কিন্তু কিছু না কিছু অনুষ্ঠান লেগেই থাকে, যেমন ধরো বন্ধুর বার্থডে বা বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, বিভিন্ন রকমের অনুষ্ঠান থাকে। তো তখন কিন্তু পার্লারে গিয়ে কোনো রকম টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই, শুধু বাড়িতে এই ফেসিয়ালটা করে নেবে, দেখবে পার্লারের থেকেও দশ গুণ গ্লো চলে আসবে। আর পার্লারে গিয়ে ফেসিয়াল করতে গেলে কিন্তু একশো দুশো টাকা দিয়ে হয় না, সেটা হাজার হাজার টাকা লাগে, যেটা ইনভেস্ট করা আমাদের কাছে কখনো কখনো সম্ভব হয়ে ওঠে না। আর আমি মনে করি যখন বাড়িতে বসেই এরকম সুন্দরভাবে একটা ফেসিয়াল করা যায় একদম কম খরচে, তাহলে কি দরকার অত টাকা খরচ করে পার্লারে গিয়ে ফেসিয়াল করার, বাড়িতেই করে নিতে পারো। আর এই সেক্ষেত্রে কি হয় জানো তো, ওখানে যে কেমিক্যালগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু আমাদের স্কিনের ক্ষতি করে, কিন্তু বাড়িতে আমরা যে ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু একদমই ন্যাচারাল, তাই কোনো রকমভাবে স্কিনের ক্ষতি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিছুক্ষণ স্ক্রাব করার পর তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। করে নেওয়ার পর তারপর প্লেন ওয়াটার দিয়ে আরও একবার মুখটা ধুয়ে নেবে। ব্যাস, এটুকু কাজ করলেই কিন্তু এই ফেসিয়ালটা হয়ে যাবে। তারপর কি করবে তোমরা, যে কোনো ময়শ্চারাইজার ক্রিম যেটা তোমরা ইউজ করো সেটাও অ্যাপ্লাই করতে পারো, অথবা তোমাদের কাছে যদি অ্যালোভেরা জেল থাকে তারপর সেই অ্যালোভেরা জেলটা দিয়ে মুখটাকে ভালো করে একটু ম্যাসাজ করে নেবে, বা শুধু অ্যাপ্লাই করেও রেখে দিতে পারো। সেক্ষেত্রে দেখবে স্কিনটা আরও বেশি গ্লো করবে। তো দেখতেই পাচ্ছ তোমরা, জাস্ট একবার অ্যাপ্লাই করেই কিন্তু আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ফেয়ার লাগছে। ভীষণভাবে ট্যান পড়ে গেছিলো আমার মুখের মধ্যে। বললাম যে আমি অসুস্থ ছিলাম বলে কোনোভাবেই স্কিন কেয়ার রেমেডি আমি করতে পারিনি, কিচ্ছু ইউজ করতাম না, এতটাই অসুস্থ ছিলাম। তাই মুখের মধ্যে দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে গেছে। কিন্তু এখন আবার আমি যখন এগুলো শুরু করছি, আমার বিশ্বাস আবার আস্তে আস্তে আমার আগের যে স্কিনটা ছিল সেটা আমি আবার ফিরে পাবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। আর প্লিজ আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে স্কিন রিলেটেড বা হেয়ার রিলেটেড, তোমরা সেই ভিডিওগুলো একটু দেখবে। শর্ট ভিডিওর সাথে সাথে লং ভিডিওগুলো দেখার ভীষণভাবে চেষ্টা করবে, কারণ যেহেতু তোমরা আমার বন্ধু তাই তোমাদের কাছে এটা আমি রিকোয়েস্ট করছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখো তোমরা নিজের চোখেই দেখো কতটা গ্লো করছে, কতটা ফেয়ার লাগছে আমার স্কিনটা। তো চলো আমি আজকে এখানেই শেষ করলাম। টাটা, তোমরা সবাই ভালো থেকো।